সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, পাহাড়কে অশান্ত করে সরকার নতুন নাটক শুরু করেছে। বান্দরবানের ঘটনায় সরকারের ব্যর্থতা। সরকার দেশে আইএস নাটকের মতো নতুন নাটক শুরু করেছে বলেও দাবি করেন তিনি। এবারে জানাবো বিএনপি খুব শিগগিরই ক্ষমতায় আসবে। বিএনপির কুমিল্লা বিভাগের নবনিযুক্ত সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেছেন, আধিপত্যবাদের করাল গ্রাস থেকে দেশকে রক্ষা করতে হবে। তাবেদার সরকার দেশটাকে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছে। জাতি তাকিয়ে আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে দেশের স্বাধীনতা রক্ষার জন্য তারেক রহমানের বিকল্প নেই। জানাবো চাঁদপুরের ফরিদগঞ্জে আওয়ামী লীগের দু গ্রুপে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এতে পুলিশ সহ অন্তত সাতজন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে চার রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে পুলিশ। এদিকে পিটার হাসের গা ঢাকা নিয়ে যা বললেন পিনাক রঞ্জন চক্রবর্তী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ভারতের কঠোর অবস্থানের কারণে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস গা ঢাকা দিয়েছিলেন, এমন দাবি নিয়ে চলছে কূটনৈতিক বিতর্ক। এ বিষয়ে থাকছে একটি তথ্যমূলক আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দেব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি এদেশের গণতন্ত্রের শত্রু, আন্তর্জাতিকভাবে চিহ্নিত একটি সন্ত্রাসী দল। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনে তীব্র হামলা চালাচ্ছে রাশিয়া, নিহত ছয়। রাশিয়ার হামলা মোকাবেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটি। সেদেশের বিমান বাহিনীর একাধিক অঞ্চলের উপর রাশিয়ার প্রায় বিশটি ড্রোন হামলা প্রতিহত করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পাহাড়কে অশান্ত করা সরকারের নতুন নাটক মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, পাহাড়কে অশান্ত করে সরকার নতুন নাটক শুরু করেছে। বান্দরবানের ঘটনা সরকারের ব্যর্থতা। সরকার দেশে আইএস নাটকের মতো নতুন নাটক শুরু করেছে বলেও দাবি করেন তিনি। মঙ্গলবার সকালে উত্তরায় বিএনপি নেতা রফিকুল ইসলামকে দেখতে গিয়ে এসব কথা বলেন ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, বিএনপির কুকি চিনকে উস্কে দেওয়ার সুযোগ নেই। সরকার বিএনপিকে জড়িয়ে ভিত্তিহীন বক্তব্য দিচ্ছে। সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় বিএনপি গণতন্ত্র নষ্ট করার কোনো সুযোগ নেই। পঁচানব্বই শতাংশ মানুষ সবশেষ জাতীয় নির্বাচন বয়কট করেছে দাবি করে মঈন খান বলেন, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে দেশের গণতন্ত্র হত্যা করেছে আওয়ামী লীগ। সরকার দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করেছে। স্বাধীন বাংলাদেশে মানুষের কথা বলার অধিকার হরণ করেছে। বিএনপি দেশের গণতন্ত্র ও মানবাধিকার ফিরিয়ে আনতে শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছে বলে এ সময় মন্তব্য করেন তিনি।
বিএনপি খুব শিগগিরই ক্ষমতায় আসবে, সেলিম ভুঁইয়া। বিএনপির কুমিল্লা বিভাগের নবনিযুক্ত সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুঁইয়া বলেছেন, আধিপত্যবাদের করাল গ্রাস থেকে দেশকে রক্ষা করতে হবে। তাবেদার সরকার দেশটাকে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছে। জাতি তাকিয়ে আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে দেশের স্বাধীনতা রক্ষার জন্য তারেক রহমানের বিকল্প নেই। মঙ্গলবার কুমিল্লার মুরাদনগর বাবুটিপাড়া ইউনিয়ন বিএনপির উদ্দেশ্যে কারাবন্দী নেতাকর্মীদের সংবর্ধনা এবং ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যক্ষ সেলিম ভুঁইয়া বলেন, বিএনপি খুব শিগগিরই ক্ষমতায় আসবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে। চাঁদপুরে আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষ, পুলিশসহ আহত সাত। চাঁদপুরের ফরিদগঞ্জে আওয়ামী লীগের দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এতে পুলিশসহ অন্তত সাতজন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে চার রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে পুলিশ। জানা গেছে, চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার দুই নং বালিথুবা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান ইগল প্রতীকের সংসদ সদস্য প্রার্থী শামসুল হক ভূঁইয়ার অনুসারী হারুনা রশিদ এবং বর্তমান এমপি মোহাম্মদ শফিকুর রহমানের অনুসারী তাবাসসুমের সমর্থকদের মধ্যে দুপুর বারোটার দিকে সংঘর্ষ হয়। পুলিশ ও এলাকাবাসী জানিয়েছে, ঈদুল ফিতর উপলক্ষে হারুনা রশিদ ভিজিএফের চাল বিতরণের জন্য ইউনিয়ন পরিষদ কার্যালয়ে যান। সেখানে আগে থেকেই পরিষদ দখল করে রাখেন ইউপি চেয়ারম্যানের তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং আওয়ামী লীগের নেতা তাবাসসুম মাস্টার ও তার লোকজন। চেয়ারম্যান কার্যালয়ে পৌঁছে চাল বিতরণের চেষ্টা করলে উভয়ের কর্মী সমর্থকদের মধ্যে কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত সাত থেকে আটজন আহত হন। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় পুলিশ চার রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এক পর্যায়ে চাল বিতরণ নির্বিঘ্ন করতে উভয় পক্ষকে ইউনিয়ন কার্যালয় ছাড়তে বাধ্য করে পুলিশ। সংঘর্ষে আহতরা ইউপি কার্যালয়ের অবস্থান গ্রহণের বিষয়ে আওয়ামী লীগের নেতা তাবাসসুম বলেন, চেয়ারম্যান যাতে ভিজেপির কার্ড নিয়ে কোনো অনিয়ম করতে না পারে সেজন্য আমরা পরিষদে অবস্থান নিয়েছিলাম। U P chairman H M Haruna Rashid বলেন, ইউনিয়ন পরিষদে যাতে আসতে না পারে সেজন্য তাবাসসুম এবং তার দলবল গত তিন মাস ধরে আমাকে নানাভাবে বাধা বিপত্তি প্রদান করে আসছে। ভিজেপির চালের কার্ডের একটি অংশ তারা নিয়ে গেছে। আমি তাই পরিষদে আসার আগেই গতকাল সোমবার police super U N O Mouli Mondal Faridganj থানার ওসি বরাবর লিখিত অভিযোগ করেছি। এরপরও আমি হামলা থেকে রেহাই পাইনি। ফরিদগঞ্জ থানার ওসি সাইদুল ইসলাম বলেন, চাল বিতরণের সময় ঝামেলা হতে পারে জেনে আমরা ফোর্স পাঠিয়েছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে চার রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অভিযোগ পেলে মামলা দায়ের করা হবে। পিটার হাসের গা ঢাকা নিয়ে যা বলেন পিনাক রঞ্জন চক্রবর্তী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ভারতের কঠোর অবস্থানের কারণে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস গা ঢাকা দিয়েছিলেন, এমন দাবি নিয়ে চলছে কূটনৈতিক বিতর্ক। ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী সম্প্রতি দিল্লিতে এক অনুষ্ঠানে ওই দাবি তোলেন। তবে সেই দাবি গতকাল সোমবার নাকচ করে দিয়েছে মার্কিন প্রশাসন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে প্রশ্নের জবাবে বলেন, ওই বক্তব্য সঠিক নয়। মার্কিন প্রশাসনের এমন বক্তব্যের পর মঙ্গলবার বিবিসি বাংলার কাছে নিজের অবস্থান তুলে ধরেন পিনাক রঞ্জন চক্রবর্তী। তিনি বলেন, প্রথম কথা হলো, আমি সেদিন কিন্তু নতুন কোনো কথা বলিনি। বাংলাদেশের নির্বাচনের ঠিক আগে সে দেশের মিডিয়াতেই ভুরি ভুরি খবর বেরিয়েছিল যে হঠাৎ করে মার্কিন রাষ্ট্রদূতকে আর কোথাও দেখা যাচ্ছে না। যারা বাংলাদেশের গণমাধ্যমে নিয়মিত নজর রাখেন তারা সবাই এটি জানেন, আমিও জানি। পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, এখন ঘটনা হলো, এর ঠিক কিছুদিন আগে দিল্লিতে ভারত এবং আমেরিকার মধ্যে টু প্লাস টু ডায়ালগে কি ঘটেছিল সেটাও পাবলিক ডোমেইনে আছে এবং সবাই তা জানে। আপনি বলতে পারেন সেই টু প্লাস টুর বৈঠকের পরে রাষ্ট্রদূতেরই অন্তর্ধান। আমি শুধু দুয়ে দুয়ে চার করেছি। কোনো দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশ্য সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের দ্বিতীয় কোনো উত্তর দেওয়া সম্ভব নয় বলেও জানান পিনাক রঞ্জন চক্রবর্তী। তিনি বলেন, আমেরিকা ছাড়ুন, একটা ছোট্ট দেশের সরকারকেও যদি জিজ্ঞেস করা হয় অমুক দেশের কড়া অবস্থানের কারণে কি আপনাদের রাষ্ট্রদূত গা ঢাকা দিয়েছেন, কেউ কি স্বীকার করবে যে হ্যাঁ সেটা সঠিক? বিএনপি আন্তর্জাতিকভাবে চিহ্নিত একটি সন্ত্রাসী দল ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি দেশের গণতন্ত্রের শত্রু, আন্তর্জাতিকভাবে চিহ্নিত একটি সন্ত্রাসী দল। মঙ্গলবার এক বিবৃতিতে ওবায়দুল কাদের এসব কথা বলেন। বিবৃতিতে কাদের বলেন, বিএনপির নীতি, আদর্শ, কর্মপন্থা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। রাজনীতির মঞ্চে বিএনপির অবস্থান গণতন্ত্রের বিপরীত মেরুতে। সামরিক স্বৈরাচারের হাতে প্রতিষ্ঠিত বিএনপির গায়ে গণতন্ত্রের আলখেল্লা জড়ালেও ভেতরে অগণতান্ত্রিক প্রেতাত্মাকে ধারণ করে। সেই সাংবিধানিক ও নিয়মতান্ত্রিক পদ্ধতির প্রতি তাদের কোনো শ্রদ্ধাবোধ নেই। অগণতান্ত্রিক শক্তির প্রতিভূ বিএনপি সর্বদাই গণতান্ত্রিক ও স্থিতিশীল পরিবেশ বিনষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত। নির্বাচনে অংশগ্রহণ না করে তারা নির্বাচন বানচালের উদ্দেশ্যে সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টি করেছিল। বিএনপি তাদের মজ্জাগত সন্ত্রাসকে রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে আড়াল করার অপচেষ্টা করে, কিন্তু তাদের স্বরূপ জাতির কাছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বীকৃত। কানাডার ফেডারেল আদালত কর্তৃক বিএনপি একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে অভিহিত হয়েছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, লাগাতারভাবে ভুল নীতি, ভুল কর্মসূচি গ্রহণের মাধ্যমে বিএনপি ভুলের চোরাবালিতে নিমজ্জিত। এখান থেকে উত্তরণের জন্য তাদের স্বভাবজাত পদক্ষেপ নেওয়ার মধ্য দিয়ে তারা আরও গভীরে পড়ে যায়। বিএনপি রাজনীতি চরমভাবে দুর্দশাগ্রস্ত। ভুল রাজনীতির কারণে তাদের নেতাকর্মীরা হতাশাগ্রস্ত। ব্যর্থ বিএনপির উদ্ভ্রান্ত নেতাকর্মীরা জনগণের মাঝে হতাশার বীজ বপনের চেষ্টা করছে। তাদের সামনে কোনো স্বপ্ন নেই, তাই বিএনপি নেতারা ইতিবাচক কোনো কিছু দেখতে পায় না, বরং নেতিবাচক রাজনীতির মাধ্যমে দেশ ও জনগণের ক্ষতি সাধনে সর্বদা ষড়যন্ত্রে লিপ্ত। তাদের এ ধরনের কর্মকাণ্ড দেশ এবং জনগণের স্বার্থবিরোধী।
ইউক্রেনে তীব্র হামলা চালাচ্ছে রাশিয়া, নিহত ছয়। ইউক্রেনে তীব্র হামলা চালাচ্ছে রাশিয়া। রাশিয়ার হামলা মোকাবেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটি। সেদেশের বিমান বাহিনীর একাধিক অঞ্চলের উপর রাশিয়ার প্রায় বিশটি ড্রোন হামলা প্রতিহত করেছে। মঙ্গলবার ইউক্রেনীয় বাহিনীর কমান্ডার মিকোলা ওলেশচুক এই দাবি করেছে। রাশিয়ার বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, তবে সে হামলাও বানচাল করা সম্ভব হয়েছে কিনা তিনি তার বক্তব্যে মন্তব্য করেননি। খবর রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার রাশিয়ার হামলায় কমপক্ষে ছয়জন নিহত হয়েছেন। ঝাপোরিঝিয়ায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশেও উত্তেজনা বজায় রেখেছে। এর আগে কেন্দ্রের উপর দুটি ড্রোন হামলা নিয়ে দুশ্চিন্তা দেখা দিয়েছিল। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা সেই এলাকার নিরাপত্তা বজায় রাখার গুরুত্ব আবার তুলে ধরেছে। ইউক্রেনও রাশিয়ার উপর হামলা চালিয়ে যাচ্ছে, তবে রাশিয়া কৃষ্ণ সাগরে জাহাজ বিধ্বংসী নেপচুন মিসাইল ধ্বংস করেছে বলে দাবি করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্তের কাছে বেলগোরদ এবং ভোরোনেজ অঞ্চলে ইউক্রেনের চারটি ড্রোন হামলা বানচাল করা হয়েছে। এদিকে মার্কিন সংসদের নিম্নকক্ষে ইউক্রেনের জন্য ছয়শো কোটি ডলারের সামরিক সহায়তার প্যাকেজ অনুমোদনের জন্য চাপ বাড়ছে। উচ্চকক্ষের অনুমোদন সত্ত্বেও রিপাবলিকান দলের একাংশ যেভাবে নয়শো পঞ্চাশ কোটি ডলার অঙ্কের বৈদেশিক সাহায্যের প্রস্তাবের বিরোধিতা চলছে, তা নিয়েও ওয়াশিংটনে জোর বিবাদ চলছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুসারীরা স্পিকার মাইক জনসনের উপর বিলটি ভোটাভুটির জন্য পেশ না করতে চাপ বজায় রেখেছে। তবে এবার ট্রাম্পের আমলের পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও রিপাবলিকানদের একটি একাধিক নেতার সঙ্গে ইউক্রেনের জন্য সহায়তা প্রস্তাব অনুমোদনের ডাক দিয়েছে। এক খোলা চিঠিতে তারা নিজেদের অবস্থান তুলে ধরেন। জনসন অবশ্য এখনও সেই প্রস্তাব নিয়ে অগ্রসর হওয়ার কোনো ইঙ্গিত দেননি। ওয়াশিংটন পোস্ট বলছে, ট্রাম্প এক অন্তরঙ্গ আলাপে ইউক্রেনের সংকটের সমাধান সূত্র তুলে ধরেছে। ক্ষমতায় ফিরে তিনি নাকি ইউক্রেনকে কিছু ভূখণ্ড রাশিয়ার হাতে তুলে দেওয়ার জন্য চাপ দেবেন। ইউক্রেনের জন্য সামরিক সহায়তাও কার্যত বন্ধ করে দিতে চান ডোনাল্ড ট্রাম্প।